বৈভব সূর্যবংশী বয়স মাত্র চোদ্দ বছর তেইশ দিন, অথচ ইতিমধ্যে সে এমন এক ইতিহাস লিখে ফেলেছে যা শোনার পর বিশ্বাস করতেই কষ্ট হয়। একটা সন্ধ্যা রাজস্থান রয়্যালস বনাম লখনৌ সুপার জায়ান্টস, হঠাৎই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঠে নামানো হলো এক কিশোরকে। স্টেডিয়ামে তখন হাজার দর্শক, কোটি চোখ টিভির পর্দায়, কিন্তু কেউ জানত না মাত্র কয়েক সেকেন্ড পর কি হতে যাচ্ছে। প্রথম বল এক মুহূর্তের নীরবতা, আর পুরো পরের মুহূর্তেই কভারের উপর দিয়ে বল উড়ে গেল সীমানার বাহিরে। শার্দুল ঠাকুরের করা সেই প্রথম বলেই ছক্কা। শুরুটা যে এমন হবে কেউ কল্পনাই করতে পারেনি। বিশ বলে ঝড়ের গতিতে চৌত্রিশ রান। ইয়াশি জসওয়ালের সঙ্গে গড়ে তুললেন পঁচাশি রানের বিস্ফোরক জুটি। কিন্তু এটা তো কেবল শুরু। এর আগে বৈভব আলোচনা এসেছিল ভারতের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র আটান্ন বলে সেঞ্চুরি করার। এক ঝলকই তাকে এনে দেয় আইপিএলের দরজার প্রবেশের টিকিট। রাজস্থান রয়্যালসের এক দশমিক এক কোটি টাকায় তাকে দলে টানা, এরপর জাফরা আর্চারের বিরুদ্ধে তার ব্যাটিং দৃশ্য ভাইরাল হয় অনলাইনে। সবাই তখন বুঝেছিল এ ছেলে সাধারণ নয়। তবে এই সাফল্য হঠাৎ আসেনি, এর পেছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য আত্মত্যাগ। কোচ মনীষ ওঝা বলেন, ওর সবচেয়ে প্রিয় খাবার ছিল মাটন আর পিৎজা, কিন্তু আইপিএলের জন্য সেই সব বাদ দিয়েছিল একেবারেই। আইপিএলের সবচেয়ে কনিষ্ঠ এবং শুরুতেই সবচেয়ে দামি প্লেয়ার হিসেবে বৈভব সূর্যবংশীর অভিষেকটা তো অনেক ভালোই হলো। ছোট বয়সে এই ত্যাগ, এই নিয়ন্ত্রণ খুবই বিরল। ওঝা আরও বলেন, আগ্রাসনটা যুবরাজ সিংয়ের মতো আর ব্যাটিং স্টাইল অনেকটা ব্রায়ান লারার মতো। আমি বলবো দুজনেরই এক অদ্ভুত মিশ্রণ। চোদ্দ বছরের এই বিস্ময়ক বালক কেবল শুরু করেছে তার ক্রিকেট যাত্রা। আজকের ছোট্ট বৈভব একদিন হয়ে উঠতে পারে ভারতের ক্রিকেট ইতিহাসের নতুন কিংবদন্তি। তার প্রতিটি শটের প্রতি ইনিংসে যেন লুকিয়ে আছে এক রহস্যময় আগুন, যা শুধুমাত্র সময়ের অপেক্ষায় পুড়িয়ে দেবে প্রতিপক্ষকে আর জ্বালিয়ে দেবে বিশ্ব ক্রিকেটের আকাশ। এই বৈভবকেই এখন আর শুধু কিশোর বলা যায় না, সে হলো ভবিষ্যতের উজ্জ্বল সূত্র, ভারতীয় ক্রিকেটের সূত্র, যে আজই ছায়া ফেলে যাচ্ছে কিংবদন্তিদের উপরে।